কেউ দয়া করে ঢিল মারবেন না, কেউ দয়া করে ঢিল মারবেন না, স্যারের সামনে আছেন। দূরে থেকে কেউ দয়া করে ঢিল মারবেন না, স্যারের সামনে আছেন কিন্তু।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীদের সাথে দেখা করতে এসেছেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে। সেখানে দালাল বা ভুয়া বলে এখানে শিক্ষকদের উদ্দেশ্য করে স্লোগান দিচ্ছিলেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। এবং একটু আগে লাইভের শুরুতে যেটি দেখেছেন যে পথচারীদের ছাত্রলীগ সন্দেহে তারা চেক করছেন, মোবাইল চেক করে দেখছেন যে তারা ছাত্রলীগের কর্মী কিনা। কর্মী সন্দেহে কয়েকজনকে পিটিয়েছেন আন্দোলনকারীরা, ধাওয়া দিয়েছেন। টিএসসিতে এই মুহূর্তে ঠিক এই যে দৃশ্যটি দেখছেন, এখান থেকে 200 থেকে 300 মিটার দূরে টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে বাংলাদেশ ছাত্রলীগ সমাবেশ করছে এবং তার 300 থেকে 400 মিটার এই পাশে কেন্দ্রীয় শহীদ মিনার কিন্তু কোটা বিরোধী আন্দোলনকারীদের দখল এই মুহূর্তে রয়েছে, যেখানে ছাত্রলীগ টিএসসিতে সমাবেশ করছে এবং শিক্ষকরা দেখা করতে এসেছিলেন কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে। কোটা বিরোধী আন্দোলনকারীদের ক্ষোভের মুখে, তোপের মুখে এই স্থান শিক্ষকদের ত্যাগ করতে হচ্ছে।
শিক্ষকরা এখানে আসছে জানলে শিক্ষার্থীরা গতকাল কোথায় ছিলেন এই ধরনের প্রশ্ন শিক্ষকদের করেছিলেন। লাঠি ছুড়ে মারছেন শিক্ষকদের দিকে এই মুহূর্তে। শিক্ষক দৌড়ে পালাচ্ছেন এই মুহূর্তে, এই ঘটনাস্থল থেকে শিক্ষক দৌড়ে পালাচ্ছেন। শিক্ষককে আঘাত করা হয়েছে, নীল শার্ট পরা তিনি একজন শিক্ষক, শিক্ষককে আঘাত করা হয়েছে, শিক্ষক পড়ে গেছেন ফুটপাতে। সে শিক্ষক ফুটপাতে পড়ে গেছেন, শিক্ষার্থীদের সাথে সে শিক্ষক দেখা করতে এসেছিলেন। শিক্ষক মারপিটের শিকার হয়েছেন, লাঠি পেটা করা হয়েছে, শিক্ষককে লাঠি ছুড়ে মারা হয়েছে, তাকে সরাসরি এসে লাঠি দিয়ে আঘাত করা হয়েছে।
সামনে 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 সামনে
সে শিক্ষক আহত হয়েছেন। শিক্ষার্থীদের তোপের মুখে তিনি আসলে পড়ে গিয়েছিলেন ফুটপাতে। হাসপাতালে নিয়ে যান, হাসপাতালে নিয়ে যান স্যারকে, লাগছে, গায়ে লাগছে, পানি। সে শিক্ষক ব্যাপক আহত হয়েছেন, তাকে রিকশায় তোলা হয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এই সরেন, রাস্তা দেন।
মেডিকেলে নিয়ে যান না এদিকে।
সে শিক্ষক কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে কথা বলতে আসলে কোটা বিরোধী আন্দোলনকারীরা সেই শিক্ষকদের উপর প্রথমে চড়াও হয়, তারা বিক্ষোভ করেন, বিক্ষোভ দেখান, তোপের মুখে পড়েন শিক্ষকরা। তারা পিছু হটতে থাকলে সেই শিক্ষককে তারা আঘাত করেন, বাঁশ দিয়ে পেটান এবং সে বাঁশের চোটে শিক্ষক ফুটপাতে পড়ে গিয়েছিলেন। তাকে ব্যাপক আহত অবস্থায় দেখা যাচ্ছে, হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে একটি রিকশায় করে। সেই শিক্ষককে ঢাকা মেডিকেল কলেজের দিকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে।
ভাই, আপনার কি হয়েছে? আপনাদের
শিক্ষক যে কোটা আন্দোলনকারীদের হামলার শিকার হয়েছেন, সেই কোটা আন্দোলনকারীদের মাঝে দিয়ে সে শিক্ষককে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি ব্যাপক আহত হয়েছেন, ফুটপাতেই পড়ে গিয়েছিলেন। এবং সামনে কোটা আন্দোলনকারীরা অবস্থান করছে, তারা হাসপাতালে যেতে দিতে যাচ্ছেন না, সে আহত শিক্ষককে হাসপাতালে যেতে দিতে যাচ্ছেন না। এই মুহূর্তে রাস্তা করা হচ্ছে শিক্ষকের জন্য।
স্যারের নামটা কি একটু বলবেন? হ্যাঁ হ্যাঁ, অধ্যাপক আব্দুল মুহিত।
অধ্যাপক আব্দুল মুহিত সে শিক্ষকের নাম এবং তিনি সহকারী প্রক্টর।
বিকেলে নিয়ে যাওয়া হচ্ছে।
শিক্ষককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হলো। যেটি হয়েছে এখানে শিক্ষকদের একটি প্রতিনিধি দল কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে দেখা করতে এসেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল ইউনিটটি রয়েছে সেটির সামনে আসলেই শিক্ষকের উপর আন্দোলনকারীরা চড়াও হন। গতকাল কোথায় ছিলেন সংঘর্ষের সময়, এই ধরনের প্রশ্নে শিক্ষককে জর্জরিত করেন তারা। এক পর্যায়ে কিছু শিক্ষার্থী সে শিক্ষকের উপর আঘাত না আনার কোটা বিরোধী যারা ছিলেন তাদের আসলে অন্য পাশে ঠেলে দেওয়ার চেষ্টা করেন, শিক্ষককে সেখান থেকে বাঁচিয়ে নিতে চেষ্টা করেন। এবং এরপরে কিছু শিক্ষার্থী আবার সে শিক্ষকের উপর হামলা করে বসে এবং পেছন থেকে বাস ছুড়ে মারা হয় প্রথমে, এরপর শিক্ষকের কাছে গিয়ে বেশ অনেকবার বাস দিয়ে তাকে আঘাত করা হয়। আঘাতের চোটে তিনি ফুটপাতে পড়ে যান। ফুটপাত থেকে উঠে দৌড়াতে গিয়ে তিনি আরও সেখানে আন্দোলনকারীদের মাঝে পড়ে যান এবং সেখান থেকে তাকে রিক্সা করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হয়েছে। এবং কিছু আন্দোলনকারী তার উপর হামলা করলেও এই রাস্তার অন্য পাশ দিয়ে যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল তখন কিন্তু অন্য পাশের আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য জায়গা করে দিয়েছেন।